बदले रास्ते झरने और नदी।
নমস্কার, আমি আবার চলে এসেছি। আর প্রচন্ড গরম পড়েছে, আর আজকে আমি বানাবো ফালুদা। আর তার জন্য আমি 3 কাপের মতন বানাবো, তাই জন্য 500 লিটার দুধ নিয়েছি। আর দুধটাকে আমি প্রথমে গরম করে নিচ্ছি। আর ফালুদার জন্য আমি নিয়েছি সাবু, সাবুটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি। তো আমি এখন এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা আমার অলরেডি অনেকটাই গরম হয়ে গেছে, দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো দুধটা আমার গরম হয়ে গেছে। এটা আপনারা যতখানি করবেন সেই অনুযায়ী সেই পরিমাণ নেবেন। আমি দিয়ে দিচ্ছি সাবু। প্রথমেই আমি সাবুটা দিচ্ছি, যেহেতু সাবুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এর মধ্যে আমি দেব একটু ফুড কালার, আপনারা যে কালার পছন্দ করবেন সেই কালার দেবেন। আর দেবেন আইসক্রিম মিক্স পাউডার, আর দেবেন একটু ভ্যানিলা এসেন্স, সুন্দর একটা গন্ধ আসার জন্য। তো এটাকে আমি নাড়তে থাকবো যাতে সাবুটা ভালো করে দুধের সাথে মিশে যায়। এটা নেড়ে নিয়ে আমি পরের স্টেপে আসছি। তো দেখুন, এই দেখুন আমার সাবুটা আমি দেওয়ার পর দিয়েছি একটু পিঙ্ক কালারের ফুড কালার, আর দিয়েছি একটু সিমুই। সিমুইটা দিয়ে দিয়েছি, এই যে সিমুই দিয়েছি। আর সাবুগুলো আমার অলরেডি আস্তে করে বড় হতে শুরু করেছে। আর দিয়েছি চিনি। হ্যাঁ, তো এটা 500 লিটার দুধ, তো আমি এতে 100 গ্রামের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে আমি এখন নাড়তে থাকছি, বেশ কিছুক্ষণ এটাকে আমি নাড়তে থাকবো। তারপর এটাকে আমি ফ্রিজারে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য কুলিং করতে। তারপর এতে আমি যেগুলো যোগ করব সেগুলো আমি পরের স্টেপে আপনাদেরকে দেখাবো। এখন এটাকে আমি একটু নাড়তে থাকবো মিনিট 15, তারপর এটাকে আমি ঠান্ডা করে রেফ্রিজারেটরে রেখে দেবো ঠান্ডা করার জন্য। তো আমার 3 ঘন্টা দেখুন হয়ে গেছে। আমি তখন যে আপনাদের দেখালাম সেটা আমার এখানে জমে গিয়েছে, আর ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ঘাটিয়ে নেবো একটু। আর তখনই আমি বলেছিলাম একটু কালার ইউজ করেছি, আর ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর দিয়েছি সিমুই আর সাবু আর চিনি দিয়ে এটা আমি এরকম ভাবে বানিয়ে রেখেছি। এইবার আমি এটাকে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি।
बदले रास्ते झरने और नदी, बदले दीप की टिमटिम, छेड़े जिंदगी धुन कोई नहीं बदली बरखा।
দেখুন, আমি যতটা খাবেন ততগুলো গ্লাস বানাবেন। আমি আপাতত দুটো গ্লাস রেডি করছি।
এইবার এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন আপনাদের বাড়িতে যা যা ফ্রুটস থাকবে সেই ফ্রুটস আপনারা কুচিয়ে নেবেন। আমি একটু আমার বাড়িতে আপেল ছিল সেটা আমি কি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরো অন্যান্য ফ্রুটস যদি থাকে আপনারা সেগুলো ইউজ করতে পারেন। যা যা আপনাদের ভালো লাগবে সেরকম আপনারা ফ্রুটস এতে ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন টুটি ফুটি, এটাও আমি ইউজ করছি।
जिंदगी धुन कोई नई बदली बरखा की रमझम।
একটু লাল টুটি ফুটি দিলাম, একটু ইয়েলো দিচ্ছি,
बदले रास्ते
আর দিচ্ছি মোরব্বা, সেটাও আমি কুচিয়ে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি।
छेड़े जिंदगी धुन कोई नई बदली बरखा की रमझम।
আর দিচ্ছি কাজু কিশমিশ, সবার বাড়িতেই থাকে, সেগুলোও একটু দিয়ে দিলাম।
बदले रास्ते झरने और नदी बदले दीप की टिमटिम।
এইবার দেব আইসক্রিম, যে কোনো আইসক্রিম আপনারা নিয়ে নেবেন, এটা শুধুমাত্র ঠান্ডা করার জন্য নিয়ে আপনারা একটু এতে ব্যবহার করবেন। ফ্রেশ ক্রিম থাকলে আপনারা সেটাও দিতে পারেন, আর যদি শিরা থাকে তাহলেও কিন্তু ব্যবহার করতে পারেন।
छेड़े जिंदगी धुन कोई नई बदली बरखा की रमझम।
ব্যাস আমাদের রেডি। ওপর থেকে আরেকটু আমি ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আমাদের ফালুদা একদম রেডি এবং সার্ভ। তাহলে বাড়িতে একদিন আপনারাও এরম ভাবে বানিয়ে ফেলুন আর জমিয়ে দিন। এই গরমে ভীষণ ভীষণ ভালো লাগবে। এই দেখুন আমার ফালুদা একদম রেডি খাওয়ার জন্য। তো আপনারা একদিন বাড়িতে বানান আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে একটু লাইক দেবেন। আজকের মতন এইটুকুই, বাই বাই। তো আমাদের ফালুদা একদম রেডি, আজকে একদম সার্ভ করার জন্য রেডি। আর এত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে, কেনা জিনিসকে হার মানাবে। বাড়িতে বানানো খাওয়া যে কি মজা সেটা আপনারা বানালেই তবে বুঝতে পারবেন। এই দেখুন আমাদের ফালুদা একদম রেডি হয়ে গেছে।
छेड़े जिंदगी धुन कोई नई बदली बरखा की रमझम।